প্রায় 2 বছরের যুদ্ধে ধ্বংসস্তূপ গাজা যখন লণ্ডভণ্ড, তখনও মুক্তি মিলছে না দখলদার ইসরায়েলি সেনাদের। আইডিএফ দাবি করছে হামাস প্রায় বিলীন, প্রতিরোধ করার সকল সক্ষমতা ধ্বংস করে দেয়া হয়েছে। অথচ দেখা যাচ্ছে গাজায় এখনও হামাসের হাতে প্রাণ যাচ্ছে দখলদার বাহিনীর। বিরানভূমির মাঝখান থেকে হঠাৎ জেগে উঠছে প্রতিরোধ। কোথাও কেউ নেই, পরিবেশে হঠাৎ যমদূত হয়ে হামাস সদস্যরা ভেসে ওঠে। কেউ আবার জানালার ফাঁক দিয়ে স্নাইপার তাক করে রাখেন, নিখুঁত নিশানায় শত্রুপক্ষের হৃৎপিণ্ডের ইতি টানেন। একজন যোদ্ধা ধ্বংসপ্রায় একটি ভবন থেকে বের হয়ে এক হাতে সাওয়াজ নামক বিস্ফোরক, অন্য হাতে ক্যামেরা নিয়ে দৌড়ে যাচ্ছেন ইঞ্জিনিয়ারিং ভেহিকেলের দিকে। হাতের বিস্ফোরক ছুড়ে মারেন ভেতরে অবস্থানরত প্রতিপক্ষ দখলদারদের দিকে। মুহূর্তে দৌড়ে সরে আসেন, আর পরক্ষণেই ঘটে বিস্ফোরণ। গতকাল গাজা উপত্যকায় একটি আলোড়ন সৃষ্টিকারী হামলায় আল কাসাম ব্রিগেডের এক যোদ্ধা সাহসিকতার সঙ্গে একটি ইসরায়েলি সাজোয়া যান এপিসিএ সাওয়াজ নামক বিস্ফোরক ছুড়ে মারেন। এতে বাহনটির অভ্যন্তরে থাকা 7 জন ইসরায়েলি সেনা নিহত হয়। এই দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ার পর বিশ্বজুড়ে আলোচনার জন্ম দেয়। সাম্প্রতিক এই ঘটনার ভিডিও ফুটেজ ও সূত্র বলছে, আল কাসাম ব্রিগেডের এক মুজাহিদ সরাসরি সামনে থেকে ইসরায়েলি ইঞ্জিনিয়ারিং ভেহিকেলে বিস্ফোরক নিক্ষেপ করে। মুহূর্তে সাজোয়া যানটি বিস্ফোরণে উড়ে যায় এবং ভেতরে থাকা সকল সেনা নিহত হন। এমন হামলা শুধু সামরিক নয়, মনস্তাত্ত্বিক দিক থেকেও ইসরায়েলি বাহিনীর ভিতকে নাড়িয়ে দিয়েছে। আল কাসাম ব্রিগেডের মুখপাত্র আবু উবাইদা বলেছেন, আমাদের মুজাহিদরা বীরত্ব ও সাহসের অনন্য উদাহরণ উপস্থাপন করছে। সাম্প্রতিক আক্রমণগুলি ঐতিহাসিকভাবে স্পষ্ট প্রমাণ করে যে আমাদের মুজাহিদরা আধুনিক যুগের সবচেয়ে সাহসী এবং আত্মত্যাগী মুজাহিদ। ইসরায়েলি সরকার নিজের জনগণকে প্রতারণা করছে, তারা সৈন্যদের গাজার কর্দমাক্ত মৃত্যু উপত্যকায় ঠেলে দিচ্ছে নিজেদের রাজনৈতিক ব্যর্থতা আড়াল করতে। ইসরায়েলি সরকার হুবহু এটি স্বীকার না করলেও বিভিন্ন পর্যবেক্ষকদের মতে তারা ক্রমাগত এই যুদ্ধকে সীমিত ও নিয়ন্ত্রিত বলে প্রচার করে যাচ্ছে। কিন্তু বাস্তবতা হল, গাজায় প্রতিদিনই সৈন্য হারাচ্ছে তারা। সাওয়াজ বিস্ফোরক একটি হোমমেড কিন্তু ভয়াবহ কার্যকরী ডিভাইস, যা ভেতরের দিকে বিস্ফোরণের মাধ্যমে সাজোয়া যান ভেদ করতে সক্ষম। এমন প্রযুক্তি দেখায় যে গাজার মুজাহিদরা কেবল আত্মঘাতী শক্তির উপর নির্ভর করছে না, বরং কৌশল, গেরিলা মেধা এবং ক্ষুদ্রতম প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহারে এগিয়ে যাচ্ছে। 2023 সালের অক্টোবর থেকে 2025 সালের জুন পর্যন্ত সময়ে গাজা আক্রমণে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফের ভাষ্যমতে ইসরায়েলি প্রায় কয়েক হাজার সেনা হারিয়েছে। কিন্তু দেশটির সরকার এ তথ্য প্রকাশে অনাগ্রহী। যুক্তরাষ্ট্রভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা ACLED এর তথ্য অনুযায়ী এই সংঘাতে ইসরায়েলের নিহত সেনা সংখ্যা গড়ে প্রতিদিন 7 থেকে ১০ জন। ইসরায়েলি সেনারা বর্তমানে এক গভীর মনস্তাত্ত্বিক চাপে আছে। গাজা তাদের জন্য হয়ে উঠেছে এক রক্তাক্ত ব্ল্যাক হোল, যেখান থেকে ফিরে আসা অনিশ্চিত। তরুণ সৈন্যদের মাঝেও নিয়োগে অনীহা, আত্মহত্যা প্রবণতা এবং মরণ ভীতির ব্যাপকতা বাড়ছে। আল কাসাম ব্রিগেডের মতে এই প্রতিরোধ একান্তই আত্মরক্ষার উপায়, এক দখলদার রাষ্ট্রের বিরুদ্ধে সংগ্রাম যা আন্তর্জাতিক আইনের পরিপ্রেক্ষিতেও একটি অধিকার। মুজাহিদদের আত্মত্যাগ আজ অনেক ফিলিস্তিনিকে জাগিয়ে তুলেছে, প্রমাণ করেছে যে অপ্রতিরোধ্য আধুনিক অস্ত্র নয়, বরং দৃঢ় বিশ্বাস ও ন্যায়বোধ যুদ্ধের প্রকৃত চালিকা শক্তি। গাজার প্রতিরোধ সংগ্রাম এখন আর শুধু গাজায় নয়, এটি বিশ্ব রাজনীতির একটি বারুদের স্তূপ। প্রতিটি নিহত সেনা শুধুমাত্র একটি মৃতদেহ নয়, বরং ইসরায়েলি রাষ্ট্রের প্রশ্নবিদ্ধ একটি সন্ত্রাসের ফলাফল, একটি অসত্যের মুখোশ। নিঃস্ব গাজার প্রতিরোধ যুদ্ধ যতদিন চলবে ততদিন এমন দৃশ্য শুধু বাস্তবতা নয়, বরং ইতিহাসের অংশ হয়ে থাকবে। Rakibul Islam Rais, face the people.